নমস্কার বন্ধুরা, আজ আমি ওল দিয়ে কোপ্তা বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ওল সেদ্ধ করে নিয়েছি আগে থাকতে। আর ওলটা আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। এবার এই ওলের মধ্যে দিয়ে দেবো এক চামচ সরিষা বাটা। আপনারা চাইলে এখানে পোস্তটাও অ্যাড করতে পারেন। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো বেসন। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। এবার হাতে একটু তেল দিয়ে গোল গোল করে কোপ্তার আকারে শেপ দিয়ে নেব, ঠিক এভাবে। এভাবে সুন্দর করে আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। আর এগুলো সব একইভাবে বানাবো। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি। এবার যে ওলের কোপ্তাগুলো আমি বানিয়েছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব। আমি এখানে তিনটা তিনটা অ্যাড করে দেব। এবার হালকা আঁচে এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু ভেঙে যায়নি। আর এটা কিন্তু আমি একটু লাল করে ভেজে তুলে নেব। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কড়ার গায়েতেও একটু লেগে যায়নি। একইভাবে বাকিগুলো আমি সব ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা, দিয়ে দেব এক থেকে দেড় চামচের মতো পেঁয়াজ বাটা। দিয়ে খুব ভালো করে এটা কষাতে থাকবো। এবার এখানে অ্যাড করে দেব আদা রসুন একসঙ্গে বাটা। আদা রসুনটা দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো। চাইলে আপনার এখানে টমেটোটাও ইউজ করতে পারেন। সামান্য জল দিয়ে মশলাটা আবার আমি কষাতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে আবারও কষাতে থাকলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি কষাবো। খুব ভালো করে কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেব জল। তবে জলটা খুব বেশি দেব না, অল্প পরিমাণ দেব। এবার এটা আমি কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পরে গ্রেভিটা ফুটে একটু মোটা হয়ে আসলে এর মধ্যে কোপ্তাগুলো আমি এক এক করে অ্যাড করে দেব। দিয়ে দেব কাঁচা পাকা চেরা লঙ্কা দুটো, আর এখানে দিয়ে দেব ওপর থেকে ধনে পাতা। দিয়ে আরও একটু আমি ফুটিয়ে নেব। এটা হয়ে গিয়েছে, এটা এবার আমি নামিয়ে নেব প্লেটে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদমই ভেঙে যায়নি।
আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন। আমার ওল দিয়ে কোপ্তা রেডি। রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা আমাকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।